আমার নবী সইতে পারে না। আমার নবী সাহাবীদেরকে ডাক দিলেন, ও সাহাবীরা, সালমান পার্সির চক্ষুর ভিতরে পানি, আমি নবীর সহ্য হয় না, তোমরা তাড়াতাড়ি খেজুরের দানা লও, সালমান পার্সির মালিকের বাড়িতে যাব, সালমান পার্সির মালিকের বাড়িতে যাব। সাথে সাথে আমার নবী যখন অর্ডার দিয়েছেন, সালমান পার্সি সহ সাহাবীরা সহ খেজুরের বিচি লইল, খেজুরের বিচি লইয়া সালমান পার্সির মালিকের বাড়িতে গেল। মালিকের বাড়িতে ক্ষেতের ভিতরে গিয়া আমার নবী ডাক দেয়, ও আমার সাহাবীরা, তোমরা খেজুরের বিচি লাগাও, সাবধান সাবধান, আমি নবী যতক্ষণ না বলবো পিছনে তাকাইতে তোমরা পিছনে তাকাইবা না, তাকাইবা না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন তাই হবে। নবী গো, নবী গো, নবী গো, আপনার কথার অমান্য আমরা হব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন তা হবে। এইবার যখন খেজুরের বিচি লাগাইলো বা খেজুরের চারা লাগাইলো, লাগাইতে লাগাইতে যখন খেজুরের বিচি বা খেজুরের চারা শেষ হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, খেজুরের চারা তো লাগানো শেষ, এখন আমরা কি করব? ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা কি করব? আমার নবী কেমন নবী, আমার নবী কেমন নবী? বন্ধুরা রে আমার, বেলঘরের বন্ধুরা রে আমার, আমার নবী সইতে পারে না। আমার নবী সাহাবীদেরকে ডাক দিলেন, ও সাহাবীরা, সালমান পার্সির চক্ষুর ভিতরে পানি, আমি নবীর সহ্য হয় না, তোমরা তাড়াতাড়ি খেজুরের দানা লও, সালমান পার্সির মালিকের বাড়িতে যাব, সালমান পার্সির মালিকের বাড়িতে যাব। সাথে সাথে আমার নবী যখন অর্ডার দিয়েছেন, সালমান পার্সি সহ সাহাবীরা সহ খেজুরের বিচি লইল, খেজুরের বিচি লইয়া সালমান পার্সির মালিকের বাড়িতে গেল। মালিকের বাড়িতে ক্ষেতের ভিতরে গিয়া আমার নবী ডাক দেয়, ও আমার সাহাবীরা, তোমরা খেজুরের বিচি লাগাও, সাবধান সাবধান, আমি নবী যতক্ষণ না বলবো পিছনে তাকাইতে তোমরা পিছনে তাকাইবা না, তাকাইবা না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন তাই হবে। নবী গো, নবী গো, নবী গো, আপনার কথার অমান্য আমরা হব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন তা হবে। এইবার যখন খেজুরের বিচি লাগাইলো বা খেজুরের চারা লাগাইলো, লাগাইতে লাগাইতে যখন খেজুরের বিচি বা খেজুরের চারা শেষ হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, খেজুরের চারা তো লাগানো শেষ, এখন আমরা কি করব? ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা কি করব? আমার নবী কেমন নবী, আমার নবী কেমন নবী? বন্ধুরা রে আমার, বেলঘরের বন্ধুরা রে আমার, আমার নবী ডাক দিলেন, সাহাবীরা তোমরা পিছনে তাকাও, আমার নবী ওই যে খেজুর খেজুর লাগাইয়াছে, খেজুর যখন সাহাবীরা লাগাইছে, এই খেজুরের ভিতরে আমার নবী এইভাবে স্পর্শ করেছে, খেজুরের ভিতরে যখন স্পর্শ করেছে, দেখতে দেখতে দেখা যায় খেজুর গাছটা বড় হয়ে গেল, খেজুর গাছটা বড় হয়ে গেল, ওই খেজুরের ভিতরে খেজুর ধরল, ওই খেজুরের ভিতরে খেজুর দইরা দেখতে দেখতে দে খেজুর গুলা পাইকা গেছে। আরো জোরে বল।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ,
আমার আল্লাহ তখন রহমতের দৃষ্টি দেয়, রহমতের দৃষ্টি যখন দেয় আমার আল্লাহ খুশি হয়ে যায়। ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা শুনে রাখো, শুনে রাখো, আমার বান্দারা দুনিয়াতে গিয়ে রক্তপাত ঘটায় নাই, আমার বান্দারা দুনিয়াতে গিয়ে মারামারি করে নাই, বেলঘরের জামিনে আমার বান্দারা আমি আল্লাহকে ডেকেছে, আমি আল্লাহর একাত্মবাদী স্বীকার করেছে, এই জন্য আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খুশি না বেজার? লাভ আছে না নাই? মাহফিলে বসলে লাভ আছে না নাই? বাবাজিরা আমার, আজকে এমন একটা মুহূর্ত, এমন একটা মুহূর্তে আপনারা এই মাহফিলে বসেছেন। আমার বন্ধুবর হাফেজ শামীম রেজা আল আবেদী এই মাহফিল করেছেন, আপনারা খুশি হয়েছেন কিনা? এই এলাকার ভিতরে যত কবরগুলো আছে, যাতে এই মাহফিলের উসিলায় আল্লাহ পাক যাতে কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দেয়, জান্নাতের নাজ নেয়ামত যাতে তাদেরকে দিয়ে দেয়, জান্নাতের বিছনা যাতে তাদেরকে বিছায় দেয়। সুবহানাল্লাহ, আমিন বলেন।
সুবহানাল্লাহ, আমিন।
গভীর মনোযোগ আব্বু জিরারে আমার, বাবা জিরারে আমার, সময় খুব সংক্ষিপ্ত, এই জন্য বেশি লম্বা করব না। আমরা বেলঘরের মানুষ, সুন্নি মানুষ, কথা বলেন ঠিক কিনা?
জয়
আপনারা কি সুন্নি? সুন্নির ঘরের সুন্নি, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আমরা নবী প্রেমিক, আমরা অলি প্রেমিক, আমরা আল্লাহ প্রেমিক, কথা বলেন ঠিক কিনা?
জয় জয়
বেলঘরের মানুষ সুন্নি মানুষ, বেলঘরের মানুষ নবী প্রেমিক মানুষ, বেলঘরের মানুষ অলি আল্লাহদের প্রেমিক মানুষ, বেলঘরের মানুষ নবীর সাথে প্রেম করে, বেলঘরের মানুষ নবীর সাথে মোহাব্বত করে, বেলঘরের মানুষ নবীর সাথে ভালোবাসা করে। আর আমার আল্লাহ কয়, বাবাজিরা রে আমার, ভাইরা রে আমার, আমার আল্লাহ কয়, আল্লাহর কথা যারা মানবে, রসুলের কথা যারা মানবে, আমার আল্লাহ গ্যারান্টি দিয়ে দিয়েছে, আমার আল্লাহ বয়ান করে দিয়েছে, তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিব।
সুবহানাল্লাহ,
খুশি হয়েছেন আপনারা? তাহলে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার একশো দুই ডিগ্রি জ্বর বাবা, তারপর আপনাদের সাথে কথা বলতেছি, পুরা শরীর ব্যথা। আপনারা যদি আমার সাথে কথা বলেন তাহলে আমার মুখ দিয়ে কথা বের হবে, আর যদি কথা না বলেন তাহলে কিন্তু বয়ান করতে পারবো না। কথা বলবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো হইল জান্নাতের ফল মুবারক।
কি মুবারক?
ফল মুবারক।
জান্নাতের ফল মুবারক। তাহলে জান্নাতের ফল মুবারক সংরক্ষণ করতে চাই কি চাই না? হাত তুলে বলুন, চাই কি চাই না? কে কে নবীকে ভালোবাসেন দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াত রাসূল বায়াত খুদা, হাফেজ মোহাম্মদ রায়হান রেজাল আবেদী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা।
বাবাজিরা রে আমার, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে বলে দিলেন, তিলকা হুদুদুল্লাহ, এটা আমি আল্লাহর সীমানা। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহর কথা বলবে, যারা আল্লাহর কথা মানবে, রসুলের কথা মানবে, সুবহানাল্লাহ কইতে হইব। যারা আল্লাহর কথা মানবে, রসুলের কথা মানবে, ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, ওই নবীর প্রেমিক গোলারে, ওই হাবিবুল্লাহর প্রেমিক গোলারে, ওই হাবিবুল্লাহর ভালোবাসার প্রেমিক গোলারে আমি আল্লাহ জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের ভিতরে প্রবেশ করাবো।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ জোরে কর। জান্নাতের ভিতরে প্রবেশ করাবো, যেমন তেমন জান্নাত নয় রে বাবা, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের ভিতরে ঝর্ণা দ্বারা জারি থাকবে, যেই জান্নাতের ভিতরে ঝর্ণা দ্বারা জারি থাকবে। আমার আল্লাহ কয়, আমার হাবিবুল্লাহর প্রেমিক গোলারে, আমার হাবিবুল্লাহর ভালোবাসার মানুষ গোলারে, আমার হাবিবুল্লাহর প্রেমিক গোলারে ওই জান্নাতের ভিতরে ঢুকাবো। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের ভিতরে ঝর্ণা দ্বারা জারি থাকবে।
সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই প্রেমিক গুলারে কয়দিনের জন্য জান্নাতের ভিতরে ঢুকাবো আর কয়দিনের জন্যই বা ওই জায়গার থেকে বের করব? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, তারা আমার নবীকে ভালোবাসা জান্নাতে আইছে, আমার নবীকে ভালোবাসা মিজানে আইছে, আমার নবীকে ভালোবাসা পুলসিরাতের ভিতরে আইছে, আমার নবীকে ভালোবাসা কবরের ভিতরে কবরের ভিতরে আইছে। আমি আল্লাহ তাদেরকে জান্নাতের ভিতরে ঢুকাবো তো ঢুকাবো। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। আমার আল্লাহ কয়, ওই প্রেমিক গুলারে আমি আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকাবো তো ঢুকাবো, তাদেরকে আর বাইর করব না। আরো চিৎকার দিয়ে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ। খুশি না বেজার?
খুশি।
জান্নাতের ভিতরে ঢুকাবে তো ঢুকাবে, আর বার করবে আহা, রাসূলকে ভালোবাসলে কত ফায়দা।
না।
চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? ভালোবাসার জায়গা মদিনা, হাত নাড়িয়ে ভালো লাগার জায়গা মদিনা, রসুলকে দেখায় দেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়াছেন দয়াল রাব্বানা, জোরে সাজিয়াছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা দেখি না, এত সুন্দর
জায়গা কোথাও
দেখি না, সাজিয়াছেন দয়াল রাব্বানা, সাজিয়াছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাই বাবারা, আমার নবীর মাকামটা কত বড়, আমার নবীর মাকামটা কত দূর, আমার নবীর মাকামটা কত বড় জানার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলে দিলেন, লাউলা কালামা খালাকাতুল আফলাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, আপনাকে যদি আমি আল্লাহ সৃষ্টি না করতাম, কোনো কিছুই আমি আল্লাহ সৃষ্টি করতাম না। আরো চিৎকার দিয়ে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কেমন নবী? আমার নবী বলেন, আনা নূরুম মিন নূরিল্লাহ কুল্লু শাইইম মিন নূরি, আমি আল্লাহর নূর থেকে গোটা পৃথিবী আমি নবীর নূর থেকে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, বাবা জিরারে আমার, আমার নবীর মাকাম কেমন মাকাম, আমার নবী কেমন নবী। জাবের বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, সর্বপ্রথম কোন জিনিসটা সৃষ্টি করেছে, সর্বপ্রথম কোন বস্তুটা সৃষ্টি করেছে? জাবের জাবেরের উত্তরে আমার নবীর প্রশ্নের জাবেরের প্রশ্নের উত্তরে আমার নবী বলেছিলেন, ইয়াদুরু বিল কুদরতি হাইসু শা আল্লাহু তাআলা ওয়া লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা মালাকুন ওয়ালা সামাউন ওয়ালা আরশুন ওয়ালা শামসুন ওয়ালা কমারুন ওয়ালা জিন্নিয়ুন ওয়ালা ইনসিয়ুন। হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাফেজ মোহাম্মদ রায়হান রেজা আবেদী সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বন্ধুরা রে আমার, বাবা জিনারে আমার, জাবেরের প্রশ্নের উত্তর, জাবেরের প্রশ্নে আমার নবী উত্তর দিয়েছেন, ও জাবের শোনো শোনো শোনো, আমার আল্লাহ আমাকে যখন সৃষ্টি করেছে তখন আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, মাটি ছিল না, পানি ছিল না, নাই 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 কোনো কিছু নাই। তখনও আমার আল্লাহ আমাকে নূর হিসাবে বিদ্যমান রেখেছে।
ইয়া রাসূলুল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূল,
আমার নবীকে আমরার মতনই, কথা কয় না, কথা কয় না, আমরার মতো, আমরার মতো কইলে ঈমান থাকবো নি, আরো জোরে কোন থাকবো নি।
না,
নবী আমার মদিনার বুলবুল,
আহ ইয়া রাসূলুল্লাহ,
আমার আল্লাহ ভালোবেসে নামতে দিলেন মুহাম্মদ রাসূল। ইয়া রাসূলুল্লাহ বলেন।
ইয়া রাসূলুল্লাহ,
নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভালো না বাসলে, ওই নবীকে ভালো না বাসলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে নূর নবীজির শান। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলতে হবে ঠিক কিনা? আশেক বিনে নবীজির শান কে আরো বোঝার ক্ষমতা, আরো জোরে কোন বোঝার ক্ষমতা? গভীর মনোযোগ বোঝে আরে আমার বাবা জিরারে আমার, আমার সুন্নি মুসলমান ইমানদার ভাই বাবারা, হযরতে সালমান পারসি আমার নবীর অনেক বড় প্রেমিক। সালমান পারসি তখনও মুসলমান হয় নাই, সত্য ধর্মের সন্ধান করছে। হঠাৎ করে নূরের নবীর খবর পাইছে।
সুবহানাল্লাহ,
কার খবর পাইছে?
নূরের নবী,
আরো জোরে, আরো জোরে। নূরের নবীর সন্ধান পাইছে। এই পাগলা আমার নবীর কাছে গিয়ে আমার নবীর হাত মোবারকের ভিতরে কিছু একটা দিছে।
সুবহানাল্লাহ,
বাবা আপনারা জবান খুলে বলতে হবে সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে।
সুবহানাল্লাহ,
কিছু একটা দিছে। আমার নবী রহমাতাল লিল আলামিন কেমন নবী? ওই বেদ্যবেরা কয় আমার নবী নাকি গায়েবের খবর জানে না। ওয়া আল্লামা কামা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা।
সুবহানাল্লাহ জোরে কোন। আমার নবী গায়েবের খবর না জানলে এইটা কেন বলল? যাব হযরতে সালমান পারসি যখন আমার নবীকে আমার নবীর হাত মুবারকের ভিতরে কিছু একটা দিলেন, আমার নবী কয় এটা আমি খাইতাম না।
সুবহানাল্লাহ।
জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলে এটা আমি খাইতাম না। কেন খাইতেন না? আমার নবী ডাক দিয়ে বলে নবী রাসূলরা সদকা খায় না।
সুবহানাল্লাহ।
আরো জোরে আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালমান পারসি কয় রে আমি তো কিছু কই নাই, আমি তো কিছু বললাম না, এটা সদকা নাকি? এইটা তো সালমান পারসি বলল না, কিন্তু আমার নবীর হাতের ভিতরে লইয়া বলে এটা আমি খাইতাম না। তার মানে বোঝা যায় আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা। কথা কয় না, ঠিক কিনা বলো? গায়েবের খবর জানেনি আমার নবী? এই আকীদা, এই বিশ্বাস আছে না নাই? আরো জোরে হাত তুলে হাত তুলে দেখাইতে হবে, আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন কর। সালমান পারসি ডাক দিয়ে কয়, নবী গো আপনি কেন এটা খাইবেন না? কয় নবী রাসূলরা সদকা খায় না। সালমান পারসি মনে মনে এমন খুশি হইছে, সালমান পারসি কয় আমি তাইলে সঠিক জায়গায় চলে এসেছি।
সুবহানাল্লাহ।
জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সঠিক জায়গায় চলে এসেছি। হাই হাই, সালমান পারসি চলে গেলেন। আবার কিছুক্ষণ ঘোরাঘুরি করে আইসা আমার নবীর হাত মুবারকের ভিতরে আরেকটা কিছু দিলেন। এইবার আমার নবী হাত মুবারকের ভিতরে লইয়া খানা শুরু করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ক খানা শুরু করছে। আমার নবী যখন খানা শুরু করলো, সালমান পারসি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবীজি, দয়ার নবীজি, প্রথমবার দিলাম আপনি খাইলেন না, দ্বিতীয়বার কেন দিলাম আপনি খাইলেন? কয় নবী রাসূলরা হাদিয়া খায়।
সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিয়া খাওয়াও সুন্নত, হাদিয়া দেওয়াও সুন্নত, ঠিক কিনা কর? আরো জোরে, আরো জোরে। এই জন্য আমার নবী কয়, তুমি আগে দিছিলা সদকা, সদকা নবী রাসূলরা খায় না, আর হাদিয়া নবী রাসূলরা খায়। এই জন্য বাবাজিরা রে আমার, এইবার সালমান পারসি কয়, তাহলে আমি সঠিক জায়গায় চলে আসলাম, সঠিক জায়গায় যেহেতু চলে এসেছি, আমার আর মনের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমি কালেমা পইরা আমার নবীর সাথে প্রেম করব।
আরো জোরে সুবহানাল্লাহ। নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, দয়ার নবীজি, আমাকে আপনি ইমানদার বানায়া দেন। আমার নবী কালেমা পড়ায়া তাকে ইমানদার বানায়া দিল। আগের দিনের দেখবেন সন্তানরা, আগের দিনের পুরুষরা মহিলারা বেচা কিনা হইতো। ওই সালমান পার্সি একজনের কাছে বেচা বেচে কিনা তাকে কিনে ফেলেছে। যখন তাকে কিনে ফেলেছে, এখন ওই মালিকের কাছ থেকে তো রাসূলের কাছে আইতে হইব। এখন যেহেতু বাবাজিরা রে আমার সালমান পার্সি রসুলের প্রেমে পড়ে গেছে, রসুলের প্রেমের ভিতরে হাবুডুবু খাচ্ছে। এইবার আমার নবী রহমাতুল্লিল আলামিন সালমান পার্সিকে যখন মুসলমান করে ফেললেন, দৌড় দিয়ে সালমান পার্সি রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মালিকের কাছে গিয়ে বলে, মালিক রে, মালিক রে, মালিক রে, আমি তো রসুলের সাথে ভালোবাসা করে ফেলেছি, আমি তো রসুলের সাথে মোহাব্বত করে ফেলেছি, আমি তো রসুলকে ভালোবেসে ফেলেছি, আমি তো ইমানদার হয়ে গেছি। এখন যদি তুমি আমাকে তুমি আমাকে যদি ছুটি দাও, তাহলে আমার নবীজির আমার নবীজির কাছে গিয়া জীবনটা উৎসর্গ করে দিব, আমার নবীজির কাছে গিয়ে আমার জীবনটা কুরবান করে দিব, আমার নবীজির কাছে জীবনটা আমি উৎসর্গ করে দিব। ও মালিক, মালিক, মালিক রে, তুমি আমাকে ছুটি দাও। মালিক বলে, কি বললি তুই? এত টাকা দিয়ে তোরে কিনছি, শুধু এত টাকা দিয়ে তোরে কিনলিগা কিনছি, তোরে কি ছুটি দেওয়ার জন্য? না না, দিতাম না, দিতাম না, তবে একটা শর্ত আছে। কি শর্ত আছে? কয়, তুই একটা খেজুরের চারা লাগাবি, খেজুরের চারাটা যখন বড় হইব, ওই খেজুরের ভিতরে যখন খেজুর ধরব, ওই কাঁচা খেজুর গুলা যখন পেকে যাবে, পেকে যাওয়ার সাথে সাথে তোকে আমি বিদায় করে দিব। সালমান পার্সি কয়, হায় হায়, একটা বেদ্যুবিস কথা কইল। কি কথা কইল? এইটা না যাওয়ার কথা কইল, এটা কি সম্ভব নেই? একটা খেজুরের চারা লাগাইলে ওই খেজুর গাছটা বড় হইতে হইতে কমপক্ষে নয় দশ বছর লেগে যাবে। দৌড় দিয়ে কয়, আমি যেহেতু মালিক এই কথা বলছে, রসুলের দরবারে যাই, আমার রহমাতাল্লিল আলামিনের কাছে যাই, কিছু একটা আশা করা যায়। আরো জোরে সুবহানাল্লাহ। রসুলের কাছে গেলে কেউ খালি হাতে ফিরে? আরো জোরে বলুন, কেউ খালি হাতে ফিরে? আমার নবী হচ্ছেন মালিক, রসুলে পাক হচ্ছেন দেনেওয়ালা, বন্টনকারী। সুবহানাল্লাহ। এই জন্য সুন্নিরা নবীজির কাছেই চায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? বাবা জিনারে আমার, বন্ধুরা রে আমার, যুবক ভাইরা রে আমার, এইবার সালমান পারসি দৌড় দিছে আমার নবীর দরবারে। নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, দয়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী গো, দয়ার নবী গো, আপনাকে না দেখলে তো আমার ভালো লাগে না। আপনার সাথে যখন প্রেম করে ফেলেছি, আমি যখন ইমানদার হয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে না দেখলে তো আমার ভালো লাগে না, আপনাকে না দেখলে তো আমার ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিকের কাছে গেছিলাম, আমার মালিকের কাছে যখন ছুটি নেওয়ার জন্য গেছি, আমার মালিক বলল একটা খেজুরের চারা লাগাইতে, ওই খেজুরের গাছটা বড় হবে, ওই খেজুরের ভিতরে বিচি ধরবে, খেজুর ধরবে, খেজুর যখন পেকে যাবে তখন আমাকে নাকি ছুটি দিবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার তো মনে মানে না, আমার তো মনে মানে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে না দেখলে তো আমার মনে মানে না। উম্মতের কষ্ট আমার নবী সইতে পারে না, উম্মতের।